বারবার পুরসভার কাছে আবেদন নিবেদন করেও সদুত্তর না পেয়ে শেষে এলাকার বাসিন্দারা মিলে নিজেরাই রাস্তার নামকরণ করলেন। আজ ভারতীয় শিক্ষাবিদ এবং সমাজ সংস্কারক, যিনি বাংলা গদ্যের জনক হিসেবে বিবেচিত, সেই বিদ্যাসাগরের 204তম জন্মদিন। এদিন যথাযোগ্য মর্যাদায় তার জন্মদিন পালন হলো জলপাইগুড়ি পুরসভার 25 নম্বর ওয়ার্ডের বয়েলখানার কাছে পবিত্রপাড়া মোড়ে এবং পবিত্রপাড়া হয়ে যে রাস্তাটি কান্তেশ্বরী দিঘির দিকে গেছে, সেই রাস্তাটির নামকরণ করা হলো বিদ্যাসাগর সরণি। এদিন অনুষ্ঠানের শুরুতে বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত বিশিষ্টজনেরা। এরপর সংশ্লিষ্ট রাস্তার নামকরণ করা হয় বিদ্যাসাগরের নামে এবং সেই নামাঙ্কিত একটি বোর্ড লাগানো হয়। এদিনের অনুষ্ঠানের আয়োজক জলপাইগুড়ি পুরসভার 22, 24 এবং 25 নম্বর ওয়ার্ডের নাগরিকবৃন্দ। উপস্থিত ছিলেন উমেশ শর্মা, তপন চক্রবর্তী, গৌতম গুহরায়, অলোক সুধীর সরকার সহ অন্যান্যরা। এই রাস্তার নতুন নামকরণ হওয়ায় খুশি এলাকার বাসিন্দারাও। অনুষ্ঠানের অন্যতম আয়োজক উমেশ শর্মা এ প্রসঙ্গে বলেন,
জন্মদিন, এই জন্মদিনে আমরা যে কাজটি করতে চাচ্ছি তার মূর্তিতে মাল্যদান করব এবং তার নামে আজকে জলপাইগুড়ির 24, 25 নম্বর ওয়ার্ডের ভিতর দিয়ে যাওয়া পবিত্রপাড়া যে রাস্তাটি, সেই রাস্তাটির নামকরণ আমরা বিদ্যাসাগর সরণি করব। এটাই আজকের সবার মূল বিষয়বস্তু। 2007 সালে, 17 সালে আমরা এই রাস্তাটির নামকরণ করার জন্য জলপাইগুড়ি পৌরসভার কাছে একটি আবেদনপত্র সমবেত মানুষজনদের নিয়ে একটি দরখাস্ত দিয়েছিলাম, আবেদন করেছিলাম, কিন্তু পৌরসভা এই বিষয় নিয়ে কোনো কর্ণপাত করেনি। তারপরে আমরা 2022 সালে আবার পৌরসভার কর্মকর্তা শ্রী সন্দীপ মাহাতোর সঙ্গে সাক্ষাৎ করেছিলাম এবং আবার আবেদনের আরেকটা কপি তাকে মনে করিয়ে দেওয়ার জন্য জমা দিয়েছিলাম। গত পরশু দিন এই বিষয় নিয়ে সন্দীপ মাহাতোকে আমি যখন ফোন করি তখন তিনি জানান, স্যার আমি সেদিন এই কয়েকদিন আগে বোর্ড মিটিং হয়ে গেল, সেই মিটিংয়ে এই বিষয়টা উঠেনি, আমি ছিলাম না বলে তুলতে পারিনি, তবে আপনি কাইন্ডলি আমাদের মাননীয় চেয়ারপারসনকে একটু ফোন করেন যাতে তিনি যে রেজলিউশনটা হয়েছে সেই রেজলিউশনের ভিতরে এটাকে দুটো লাইন ঢুকিয়ে দেন। তা আমি বললাম যে সে কথা কি আর শুনবেন, এটা তো অনৈতিক কাজ, তবুও আমি অনুরোধ করতে পারি, তুমি বলছি যখন তুমিও চেষ্টা করো। এরপরে আমি চেয়ারপারসনকে ফোন করি, চেয়ারপারসন প্রথমে ফোন ধরেননি, পরবর্তীকালে তিনি যখন ফোন কল ব্যাক করেন তখন তিনি জানান, উমেশদা, দাদা আমি এটা দেখি, কয়েকজনের সঙ্গে কথা বলে দেখি, কথা বলে আপনাকে জানাচ্ছি। তিনি আর জানাননি। আমি আমাদের এখানে 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৌশালী দাসকেও বলেছিলাম উদ্যোগ নেওয়ার জন্য, আপনি তার বাড়িতেও যাওয়া হয়েছিল এবং তাকে এইবারও উদ্যোগ নেওয়ার জন্য বলা হয়েছিল। এখানকার বিদায়ী কাউন্সিলর পিনাকি সেনগুপ্ত, তাকে বলা হয়েছিল। পিঙ্কু বিশ্বাস বর্তমান কাউন্সিলর, তাকে বলা হয়েছিল। পিঙ্কু বিশ্বাস জানায় যে সে কলকাতায় আছে, তাই এই যেতে পারবে না, মানে এই অনুরোধটা সে ফোনে বলবে এবং চেষ্টা করবে যাতে এটা সফল হয়। দিলীপ বর্মা সাংস্কৃতিক কর্মী, তাকে বলেছিলাম যে তুমি যেহেতু একজন কাউন্সিলর, তুমি একটু কৌশলী এই আর কি চেয়ারপারসনকে বলো, সে বলেছে আমি রাত্রিবেলা যাবো, গিয়ে তার বাড়িতে গিয়ে কথা বলবো। কিন্তু এত কথা বলার পরেও কোনো ফল আজকে আমরা দেখতে পাইনি। এবং যেটা আমি সন্দীপ মাহাতোকে জানিয়েছিলাম যে তোমরা যদি কোনো উদ্যোগ না নাও তাহলে কিন্তু আমরা আগামী 26, পরশুদিন 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, আমরা সেদিন কিন্তু আমরা এই কাজটা করব। তোমরা পরে অনুমোদন দিও বা তোমরা সভা করে পরবর্তীকালে কীভাবে করবে এটা তোমাদের ব্যাপার, এবং উপস্থিত থেকো। এবং উপস্থিত থাকার জন্য আমি একটি হোয়াটসঅ্যাপে মেসেজও পাঠিয়েছিলাম আমাদের চেয়ারপারসনকে, তিনি দেখেছেন সেটা, কিন্তু কোনো মন্তব্য করেননি। কৌশলী দেখেছেন, কোনো মন্তব্য করেননি। পিনাকি দেখেছেন, কিন্তু কোনো মন্তব্য আজকেও পাইনি। সন্দীপ আমাদের ইয়ে সাহা বিশ্বাস, পিঙ্কু বিশ্বাস, তিনিও কিছু জানাননি। আজকে আমরা এই রাস্তাটির নামকরণের একটা বোর্ড বা ফলক টাঙিয়ে দিলাম আপনাদের উপস্থিতিতে, আপনাদের একান্ত সহযোগিতায়। এবং প্রথমেই আমরা বিদ্যাসাগরের মূর্তিতে আমরা মাল্যদান করব।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.